কোনো প্রবলেম ছিল না, সংসার আমরা ভালোই গেছি। এই যে ২০ বছর যাবৎ সংসার করছে আমার সাথে, তিনি ২০ বছর সংসার পরে এই যে এইটা মাথায় ভূত ঢুকে তিনি সংসার ছাড়, মানে তার কোর্টেও বলছে গিয়া মানে টিকটকের জন্য আমার সংসার ভেঙে গেছে, তিনি স্বীকারোক্তি। আরও মানে টিকটকের মাধ্যমে অনেক ইনবক্সে ঢুকে ছেলেদের সাথে কথা বলে, তিনি ভাই ডাকে, তিনি আবার ছেলেদের সাথে টিকটকের মাধ্যমে অনেক কিছু মানে কমেন্টে লেখে, অনেক মানুষ আমি দেখি, দেখলে আমার একটা খারাপ লাগে।
বুঝতে। হুম হুম হুম।
তিনি বলি, তিনি আমার কথা কোনো দাম দেয় না, মূল্য দেয় না স্বামী বললা।
আসসালামু আলাইকুম। আমরা আজকে একজন মানে দুঃখী নারীর কথা শুনি, আজকে হলো একজন দুঃখী পুরুষের কথা শুনবো। আমরা এখানে আসছিলাম একটা কাজের জন্য, তখন আমাদের কাজের সাথে সম্পৃক্ততা উনি কিছু ওনার লাইফের কিছু দেখে উনি আমাদের এসে বলল যে আমার লাইফেও এমন কিছু ঘটনা ঘটেছে যা খুবই দুঃখদায়ক। তো আমরা তখন চিন্তা করলাম যে আপনার দুঃখের কথাটা আসলেই আমরা শুনতে পারি, জানতে পারি। তো প্রথমে জিজ্ঞাসা করি, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেল,
আচ্ছা, বাসা কোথায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা, ওখানে আপনি স্থানীয়?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়জন?
দুইটা মেয়ে বিয়ে দিছি, দোনো মেয়ে এক নাতি আছে।
হুম হুম।
তাই তিনি আমার নাতি মেয়ে ফালাইতে, আর তিনি আমার পরিবার এই টিকটকের মাধ্যমে tiktok করে চলে গেছে।
ও, মানে আমরা যেটা বুঝতে পারলাম ওনার কথায় যেটা শুনলাম যে ওনার বাচ্চা মেয়ে আছে, তার নাতি আছে, ওনার ওয়াইফ ওনাকে tiktok করার জন্য tiktok করতে করতে উনি ওনার ওয়াইফ ওনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। tiktok করলে কেন ডিভোর্স দিবে, মানে কারণটা কি?
এটা হের ব্যাপার, এটা কারণ আমি এটা বাধা দিছি যেন এটা বললে এটা করলে গুনাহ, আমার মুরব্বীরা মেয়ে বিয়া দিছে সমাজে, এটা বললে দেখলে খারাপ ভাবে, তা তুমি এটা করো না, নামাজ রোজা করো আল্লাহর কাছে, আল্লাহ আমিও নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, তুমিও নামাজ পড়ো, আল্লাহ বিল্লাহ করো, আর এটা করলে খারাপ, এটি করলে মানে tiktok করলেটা মানুষে খারাপ বলে, তুমি এটি করো না, এই জন্য আমি চাপ দিছি, সেই জন্য তিনি ফলে আমার বলে চলে গেছে।
আপনি কি না করতেন? হুম হুম। আচ্ছা, আপনি কখনো বলেন নাই যে ঠিক আছে, তো আমাদের তো যেহেতু বয়স হয়েছে, তুমি যেহেতু পছন্দ করছো তাহলে তুমি করে আমাকে দেখাও?
আমি বলছি যে মোবাইলে কইরা তোমারটা তুমি রাখো, কিন্তু রাখো তুমি ছাইরো না, তিনি ছাইরা বাইরা লই আসো এখন কিট্টু কইয়া, তিনি এই জন্যে তিনি আর আমার সংসার ভালো লাগে না, তিনি চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা নিয়ে আপনাদের গ্যাঞ্জামের সূত্রপাত।
শত্রুবাদ এটা নিয়ে আবার তিনি আরও মানে টিকটকের মাধ্যমে অনেক ইনবক্সে ঢুকে ছেলেদের সাথে কথা বলে, তিনি ভাই ডাকে, তিনি আবার ছেলেদের সাথে টিকটকের মাধ্যমে অনেক কিছু মানে কমেন্টে লেখে, অনেক মানুষ আমি দেখি, দেখলে আমার একটা খারাপ লাগে।
বুঝতে। হুম হুম হুম।
তিনি বলি, তিনি আমার কথা কোনো দাম দেয় না, মূল্য দেয় না স্বামী বললা। তিনি
আচ্ছা, তো ডিভোর্স হয়েছে কতদিন হয়েছে?
ডিভোর্স দিছে আজকে প্রায় ৭ মাস, কিন্তু চলে গেছে ১.৫ বছর।
উনি দিয়েছেন নাকি আপনি? 1.5 বছর।
দিছে তিনিই, আমি দিই নাই, আমি এর সইও করিনি।
আপনি ফিরায় আনতে যান নাই আপনি?
আমি গেছি আনতে, অনেক চেষ্টা করছিলাম, ডিভোর্সের পরেও তিনি আনতে ই করছিলাম, তিনি আসে না।
আচ্ছা ভাই, আপনি এমনিতে দেশের বাড়িটা কোথায়?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। এখন আছেন পূর্বাচলে,
এখন আছি আমি তিনশিরি, জলসিঁড়ি।
300 ফিট জলসিঁড়িতে আছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কেন চলে গেল, মানে tiktok আসক্ত হলো কি কারণে?
হ্যাঁ। কারণটা কি, তিনি এই tiktok এই মোবাইল কিনা দেওয়ার পরে ওই আমার মেয়ে জামাই বিদেশ থেকে তো কিনছে, মেয়ে থাকে যেন, মেয়ে গেছে গা বাচ্চা হওয়ার পরে কইছে যান কথাটা বলমু, ভিডিও কলে নাতিরে দেখবো, ঢাকা বিয়া দিছে মেয়ে, সেই জন্য দেওয়ার পরে তিনি এই মোবাইল পাই ওই এই মোবাইলে কথা কইতে কইতে এই আবার tiktok করা শিখে আছে, tiktok দেখে দেখে আছে, এই মোবাইল আবার মাইয়া দেখতে পারছে বলে নিয়ে গেছে মোবাইলটা।
মোবাইলটা জায়গায়। আচ্ছা আচ্ছা
তিনি আবার ফিরে আমার টাকাতে আবার মোবাইল কিনছে। আমি না বলছি যে মোবাইল আর কিনো না, কিনা চিনি আবার এই tiktok করে এই ছেলেদের সাথে কথা বলে ইনবক্স ইয়ে ঢোকে, আমি দেখে আমার চোখে ধরা খাইছে।
আচ্ছা
সেই জন্য তিনি আমি বলছি যে তোমার যদি এরম করো, এটি তো মানুষে খারাপ ভাবে, খারাপ কথা বলে, অনেক কিছু বলে সমাজে, তাই এটি করা ভালো না, তুমি এটি করো না, এটি করা গুনাহ, এটি না করে নামাজ রোজা পড়ো, আল্লাহর কাছে কান্দা করে নাইনাত করে আছে, এটি লিয়ে আমাকে সময় দেব।
আচ্ছা আচ্ছা। তে আপনি দুইটা মাইয়ের বিয়ে দিছেন।
আর তিনি যাওয়ার পরে একটা দিছি, আর তিনি থাইকে একটা দিয়ে গেছে।
আচ্ছা, তাহলে আপনার সংসারে কি অশান্তি ছিল?
বড় মেয়ে। অশান্তি কিছুই ছিল না, অভাবও নাই কোনো। আমি কাজ করি, মনে করেন ইলেকট্রিক কাজ করি, আবার মাছের ব্যবসা ছিল আমার, থ্রি পিসের ব্যবসা করি, এই কাউসে থেকে মাল নিয়ে বেচে কিনিও করতাম।
তে এই যে আপনার এই বয়সে এসে আপনার স্ত্রী চলে গেল tiktok একটা, মানে এটা কি মানে সামাজিক বেদি হয়ে গেল না?
এই জন্য তো আমি দর্শকের কাছে বলতে চাই যে তিনি এই কোনো মেয়েদের tiktok যেন করে আর সুযোগ দেওয়া তিনি ক্যামেরা বাইরে ছাড়ার জন্য যেন না করতে পারে। এটি করলে তো সমস্যা, সমাজ তো মাইনা নেয় না, সব সমাজ তো এক না।
আপনার বয়স কত?
আমার বয়স 45।
45 বছরে বউ চলে গেছে tiktok করে অন্য পুরুষের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য পুরুষের সাথে জানে তিনি এলা কি কই গেছে, কিন্তু গার্মেন্টসে চাকরি করে শুনি, কিন্তু এইখানে আনা আসে যায় মুন্সিগঞ্জ, তার মা বাবার বাবা মারা গেছে, মা আছে বর্তমান।
হ্যাঁ,
তো এই মার সাথে অনেক মামলা দিছি, এই মামলায় মার সাথে গিয়া কোর্টে কোর্টে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি পুরোটা দাবি করছেন সে tiktok আসক্ত হয়ে আপনার সংসার ছেড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে আপনি বলছেন আপনার নাতিও আছে,
মানে আপনার,
হ্যাঁ, মেয়েও আছে, হ্যাঁ, আবার আরেক মেয়েও বিয়ে দিচ্ছি, ছোটো
মেয়েও আছে।
আচ্ছা, মানে আপনার এই ধারণাটা হলো কেন যে tiktok জন্য অন্য কোনো প্রবলেম ছিল না আপনাদের মধ্যে?
মেয়ে। না না, আমাদের কোনো প্রবলেম ছিল না, সংসার আমরা ভালোই গেছি। এই যে 20 বছর যাবৎ সংসার করছে আমার সাথে, তিনি 20 বছর সংসার পরে এই যে এইটা মাথায় ভূত ঢুকে তিনি সংসার ছাড়, মানে তার কোর্টেও বলছে গিয়া মানে tiktok জন্য আমার সংসার ভেঙে গেছে, তিনি স্বীকারের তো গেছে।
আপনি কি তাকে ফিরে পেতে চান?
আমি ফিরে পেতে চাইছিলাম, আমার বাচ্চা দুটা কান্দাকাটি করে এখনও, মেয়ে দুই মেয়ে, তারা চাই কিন্তু আসে না। তার আমি যদি জোর করে তো তার আনন্দ যেত না, তার মনের থেকে যদি না আসে, আমি বলছি যেন মনের থেকে যদি আসে আমি মাইনা নেব, আর যদি জোর করে আনলে তো আমি আনতে পারি, আনলে জোরের জিনিস তো ভালো না।
না, কখনোই ভালো না।
আচ্ছা বৃষ্টি আপু, আমরা আপনার কাছে একটু যাব।
হুম হুম। হ্যাঁ।
এই যে ৪৫ বছরের এই যে এই ভদ্রলোকের স্ত্রী চলে গিয়েছে tiktok আসক্ত হয়ে, তো এতে করে আপনি যে একজন নারী, তো আপনি একটু বলবেন, এটার ব্যাখ্যা দিবেন।
হুম হুম। জি জি। হ্যাঁ, আসলে এই যে মানে আমি যখন আমার স্টোরিগুলো বলতাম, আমি সবসময় বলেছি যে ডিভোর্স কিন্তু মানে শুধু মেয়েরা সাফার করে তা না, ছেলেরাও সাফার করে এবং উভয় পক্ষেরই প্রবলেম থেকে থাকে। আর যেটা আমি ওনার বিষয়ে যেটা বলছি যে tiktok আসলে কোনো কথা না, এমন কোনো নেশা করা যাবে না, নেশা যেটা আমাকে ভর করবে। আমি নিজেও কিন্তু এমন না যে আমি নিজে tiktok করি না। আমি tiktok কেন করি? যে আমার অভিনয় স্কিলটা ভালো করার জন্য, আমি দেখি আমার ভালো লাগে যে আমার, কিন্তু এইটা এর মানে এই না যে আমার আমার যদি অন্য কোনো প্রবলেম না থাকে, আমি ওনার কথাই বলতেছি, যদি সংসারে অন্য কোনো, আমি জানি না যে হয়তো বা দুজনকে দাঁড় করাইলে আমরা জানতে পারতাম, কিন্তু অন্য কোনো ওনার কথাই যদি আমি বলি, অন্য কোনো সমস্যা না থাকে, একটা শুধুমাত্র tiktok-এর জন্য যদি সুখী ওনারা সুখী পরিবার হয়ে ঘরটা ভাঙাটা আমার মনে হয় না খুব সমীচীন হয়েছে।
অন্য কোনো আপনি যে কথাটা বলতে চাচ্ছেন আমি ইনশাল্লাহ বুঝতে পেরেছি।
হুম হুম। জি জি,
তো ৪৫ বছরে দাঁড়িয়েছে, ওনার তিনটি সন্তান,
দুইটা মেয়ে একটা নাতি,
দুইটা মেয়ে, হ্যাঁ নাতি আছে।
দুইটা মেয়ে একটা নাতিও রয়েছে।
জি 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 জি,
তাহলে ৪৫ বছরের সংসার, এই tiktok-এর
৪৫
২০ বছর,
২০ বছর,
20 বছর বয়স।
৪৫ বছর বয়স ওনার।
৪৫ বছর বয়স, ২০ বছরের সংসার, তো ভেঙে যাওয়ার কোনো কারণ আমি দেখছি না।
জি জি
আপনি যেটা বলতে চাচ্ছেন, যদি সে ধরনের কোনো মেজর কোনো প্রবলেম থাকতো তাহলে অনেক আগেই সংসারটি ভেঙে যেত।
জি জি জি, হুম হুম, সেইটাই।
তাহলে এই যে ২০ বছর সংসার করার পরে সংসারটি ভেঙে গেল tiktok-এ আসক্ত হয়ে, তো এতে আমরা কি বলতে পারি না যে নারীদের দৃষ্টিভঙ্গি বদলানো উচিত?
জি জি, অবশ্যই দৃষ্টিভঙ্গি বদলানোই উচিত, কারণ আমার মতে বিয়ে কিন্তু একটা বিশাল মূল্যবান জিনিস। হ্যাঁ, তো একবার যদি কারোর সাথে আমরা আবদ্ধ হয়ে যাই, আমি মনে করি আবদ্ধ হওয়ার আগে তুমি ১০০ বার চিন্তা করো, সেই জিনিসটা ভেঙে দাও, কোনো সমস্যা নেই, কিন্তু একবার যদি আবদ্ধ হয়ে যায় সেটাকে ধরে রাখার চেষ্টা করতে পারে। এবং আমি জানি অধিকাংশ মেয়েরাই চেষ্টা করে। আমি আসলে ভাইয়ার বিষয়টা একটু দুঃখিত, মানে আমিও দুঃখ প্রকাশ করতেছি যে আসলে এই জিনিসটা একটু অন্যরকম হয়ে গেছে। তো এরকম যদি কারো পরিবারে প্রবলেম থেকে থাকে যে সিম্পল এই ইস্যুতে যে না আমার জামাই মারধর করতেছে না, জামাই সব দিক দিয়ে ভালো, সে একটা রিকোয়েস্ট করছে, আমি আমার ২০ বছরের সংসারের তাগিদে আমি তার একটা রিকোয়েস্ট রাখতে পারবো না। হ্যাঁ, আমি করি, আমার জামাইকে দেখাই, সে দেখুক ভালো লাগে, নিজে দেখুক, বাচ্চাদের দেখাই, হয়তো বা মেয়েরা আছে কোনো প্রবলেম হতে পারে, জামাইজন আছে, তো সেই ইস্যুতে বলেছে, তো সেইটা নিয়ে যদি রাগ করে আপনি চলে যান তাহলে কি করে সম্ভব? আমরা চাই না যে এরকমভাবে এটাই কি দোষ মানে হয়ে দাঁড়ালো দোষটা, যে tiktok-এর দোষ হয়ে দাঁড়ালো, কিন্তু আসলে কিন্তু tiktok দায়ী না, দায়ী হলো আমাদের মেন্টালিটি, যে আমি এটা করব না বা আমি এটা করবই। তো আমি সবার কাছে অনুরোধ করছি যে এমন কোনো কিছু নেশাকে এমনভাবে আঁকড়ে ধরা যাবে না যেটা আমার সংসার, পরিবার, পরিবেশ, সমাজকে নষ্ট করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই তার জীবনটাকে উপভোগ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।